তোর ঈদ মিলাদুন্নবীর বেদাতের উপরে 172 বার আমি লাথি মারলাম বেটা। ঈদ মিলাদুন্নবীর কপালে 134 বার লাথি।
আপনি যে কথাটা বলছেন,
তোর ঈদ মিলাদুন্নবীর বেদাতের উপরে 172 বার আমি লাথি মারলাম বেটা।
চুপ বেয়াদব, মালাউনের বাচ্চা। তুই কাকে লাথি মারলি? রসুলকে লাথি মারলি, তোর ঠ্যাংটাকে আল্লাহ পচাই দিবে। আল্লাহ, তুমি তার ঠ্যাংটাকে পচাই আল্লাহ পৃথিবীর একটা নজির, একটা নজির রেখে দিন আল্লাহ। মানুষ যাতে বুঝতে পারে তার ঠ্যাংটাকে পচে, তার ঠ্যাং পচেছে একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে নবীজির ঈদে মিলাদুন্নবীকে লাথি দিয়েছিল। বেয়াদবের বাচ্চা, বেয়াদব। না বলে, তুই কি মুসলমান না কাফের না বেঈমান না হিন্দু না বুদ্ধ না খ্রিস্টান না নাসারা না মালউন? তুই কোন ধর্মের অনুসারী? তুই একটু পরিষ্কার করবি, এটা বেয়াদব। তুই কথাটা বললি কি? তুই যে বললে ঈদে মিলাদুন্নবীর উপরে 172 বার লাথি মারলে, তুই কাজটা করলি কি? তুই কথাটা কার সাথে? পবিত্র কোরআনুল কারিমে ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে চমৎকার কথা আসছে। আরে সে যদি নবীজির আগমনে খুশি না হয়, খুশি না হলে না হয়, তোর it is your personal matter, তোর ব্যাপার, কিন্তু লাথি মারবে এই সাহসটা তোকে কে দিয়েছে? এত বড় দুঃসাহস তোকে দিয়েছে কে? বাংলাদেশে 64 জেলার ভিতর যাকে সুন্নি আলেম যেখানে এই হেরে যদি পান, পাইলে কিন্তু আপনি তাকে আটক করবেন। তাকে যেখানে পাওয়া যায় সেখানে তাকে আটক করতে হবে। আটক করে আইনের আওতায় এনে ধরে দিতে হবে। সে রসুলকে 172 বার লাথি মারতে চায়, কত বড় কথা বলেছেন। তুই না মানলে না মান, লাথি দেওয়ার কথা, আল্লাহ, আয় আল্লাহ তাআলা, তার পাওটাকে আপনি পচিয়ে দিন, এমনভাবে পচিয়ে দিন যাতে মানুষেরা বুঝতে পারে যে নবীজির বিরুদ্ধে কথা বলার কারণে তার মুখ আল্লাহ পচিয়ে দিয়েছেন, পাও পচিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, স্ক্রিনে লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বলুন, আল্লাহর অনুগ্রহ ও তার রহমতের কারণে তারা যেন আনন্দ করে। উলামায়ে কেরামগণ বলেছেন, আল্লাহর সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ ও রহমত হচ্ছেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনুল কারীমের সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে, সুতরাং নবীজি আগমনে খুশির কথা বোঝাতে চেয়েছেন। শুধু তাই নয়, পবিত্র আর সেই এই মালউনের বাচ্চা হে বলেছে যে নবীজি আগমনে, মানে ঈদে মিলাদুন নবীজি আগমনে সে জুতা মারে রসুলকে, মানে সে খুশি না। আরে বেটা, তুই খুশি হইলে হ, না হইলে না হ, এই কথা তুই তুললে কেন? নবীজি নিজের মিলাদ নিজে পালন করতেন রোজার মাধ্যমে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 1162 নং হাদিসে উল্লেখ করেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই কারণে রোজা রাখতেন। এর মধ্যে একটা হচ্ছেন তিনি সোমবার রোজা রাখতেন, নবীজি আগমন করেছিলেন। নবীজি আগমন করার কারণে সপ্তাহে একদিন সোমবার রোজা রাখতেন মিলাদুন্নবী পালনের মাধ্যমে, মিলাদুন্নবীর কারণে। প্রিয় দর্শক, তাহলে অবশ্যই ঈদে মিলাদুন্নবী বৈধতা রয়েছেন। আচ্ছা, এখানে হারাম যে জিনিসটা করা হচ্ছে না, এখানে ঈদে মিলাদুন্নবীতে কী করা হয়? সোমবারে রোজা রাখা হয়, দান খয়রাত করা হয় এবং স্লোগান দেওয়া হয়, মিছিল বের করা হয়। কিসের মিছিল? নবীজি আগমন করেছেন এই হিসেবে মিছিল বের করা হয়। এই জন্য এটা কি বেদাত? এটা যদি বেদাত হয় তাহলে তোমাদের তবলিগ কি বেদাত? তোমাদের তবলিগ কি নবীজির জমানা ছিল? নবীজি কি জীবনে এই মুসলমান মুসলমানকে গিয়ে গিয়ে এইভাবে তবলিগ করছে? তবলিগ ছিল, তাবলিগ হচ্ছেন মানে কোনো মুসলমান যারা অমুসলিম এদের কাছে ইসলাম পৌঁছানোর নাম তাবলিগ, আর মুসলমান মুসলমানের কাছে দাওয়াত পৌঁছানোর নাম তালিম। তো তোমরা তালিমে বুঝো না, তাবলিগে বুঝো না। তোমাকে কে পড়াইছে? তোমাকে যে পড়াইছে হেও একটা মালউন। কেন বললাম? কারণ তুমি রাসূলুল্লাহকে তুমি জুতা দেখাইছো। আহা, তুমি বলতে পারতা আমি মানি না, না মানলে তুমি চুপচাপ বসে থাকো।